ভারতীয় সেনাবাহিনীদের অভিনন্দন জানিয়ে ইতিমধ্যেই মিছিল শুরু হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, মন্ত্রী অরূপ বিশ্বাস তথা টালিগঞ্জের বিধায়ক অরূপ বিশ্বাস তিনি রয়েছেন। একেবারে বাঁশদ্রোণী পালপাড়া যে অটো স্ট্যান্ড রয়েছে সেখান থেকে মিছিল চলছে।
দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জাতীয় পতাকা হাতে বাঁশদ্রোণীতে মিছিল করলেন মন্ত্রী তথা টালিগঞ্জের বিধায়ক অরূপ বিশ্বাস। বাঁশদ্রোণীর পালপাড়ায় অটো স্ট্যান্ড থেকে শুরু হয় মিছিল। উপস্থিত ছিলেন টালিগঞ্জ বিধানসভার অন্তর্গত সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর সহ বড় চেয়ারম্যান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, যারা নিজের জীবন বাজি রেখে শত্রুপক্ষের সঙ্গে চোখে চোখ রেখে দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে রক্ষা করছেন তাদের স্যালুট।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে বাংলার সমস্ত ব্লক, পুরসভার ক্ষেত্রে ওয়ার্ডগুলোতে আজকে অভিনন্দন মিছিল ভারতীয় সেনাবাহিনীকে আমরা জানাচ্ছি, যারা জীবনকে বাজি রেখে শত্রুপক্ষের সঙ্গে চোখে চোখ রেখে আমাদের দেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে রক্ষা করেছেন। আজকে কৃতজ্ঞ চিত্তে আমরা তাদের স্যালুট জানাচ্ছি।
পাশাপাশি বীর সেনাদের প্রতি সম্মান ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মন্ত্রী শশী পাঁজার নেতৃত্বে পথে নামেন কলকাতার উনিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। জাতীয় পতাকা হাতে আহিরিটোলা শীতলা মন্দিরের সামনে থেকে শুরু হয় মিছিল, শেষ হয় শ্যামবাজারে। ভারতীয় সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের বার্তা দেন শশী পাঁজা।
দেখুন, এইগুলো আমরা আমাদের নেত্রীও বলে দিয়েছেন যে কেন্দ্রীয় সরকার এই বিষয়ে যা সিদ্ধান্ত নেবে নিশ্চয় ভারতবর্ষী হিসেবে আমরা সেটা সমর্থন জানাবো। কিন্তু তবুও তারপরে দেশের উপরে যারা আক্রমণ শানিয়েছেন এবং নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছেন, সেই জঙ্গি আক্রমণের বিরুদ্ধে লড়াই চলছে এবং চলবে। সেই সৈন্যরা যারা লড়ছেন এই লড়াই, ভারতবর্ষের লড়াই, তাদেরকে তাই শ্রদ্ধা।
একই সঙ্গে বীর সেনাদের প্রতি সম্মান জানাতে রাজারহাট নিউটাউনেও তৃণমূলের মিছিল। উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউনের তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায় সহ তৃণমূলের একাধিক নেতা ও কর্মী সমর্থক। রাজারহাট গাড়াগড়ি থেকে মিছিল শুরু হয়ে শেষ হয় পাথরঘাটা বাজারে। সেখানে আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন তৃণমূল বিধায়ক সহ অন্যান্যরা। এদিন তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায় বলেন, বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি দেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানানো হয় মিছিলের মাধ্যমে।
জাতীয় পতাকা নিয়ে আমাদের এই মিছিল, এই মিছিলে বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, ভারতের বিজয়কে শুভেচ্ছা জ্ঞাপন করা এবং সমস্ত জাতি ইন্টিগ্রিটি, সবাইকে ঐক্যবদ্ধতা, এটা একটা আহ্বান জানানো।
যুদ্ধবিরতি ঘোষণা হলেও পাকিস্তানের বেয়াদবি যে কোনোভাবেই সহ্য করা হবে না তা ইতিমধ্যেই স্পষ্ট করা হয়েছে ভারতের তরফে। আর এই ব্যাপারে কেন্দ্রের সিদ্ধান্তকেই সমর্থন করবে রাজ্য, এ কথাও জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় জনি মণ্ডল ও জ্যাকি সিং এর সঙ্গে অভিরূপা সাহা, বিপ্লব চক্রবর্তী ও শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.